বলছি, আপনার নাম কি আর আপনি কি এখানকার বাসিন্দা না?
আমি এখানকার বাসিন্দা না, তবে আমি কালিয়াচক থ্রির গঙ্গা ভবনের সম্পাদক। এই যে গঙ্গার তীরে মানুষ যেগুলো বসবাস করে তাদেরকে সতর্ক বার্তা আমি দিই এবং সবসময় তাদের পাশে থাকি। এই যে দেখছেন মানুষজন মাল জাল বুঝে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই যে মালগুলো নিয়ে যাচ্ছে, এখন কোথায় যাবে কোনো ঠিক নাই।
তোমার তোমার একটু ফ্ল্যাশ জ্বালাও তো।
কেউ যাবে আত্মীয়র বাড়ি, কেউ যাবে স্কুলে, কেউ যাবে সরকারি কোনো ঘরে, কোনো মানে এদের ইয়ে নাই। এখন এরা আতঙ্কের মধ্যে এরা বাড়ি ঘর সব ভেঙে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হঠাৎ করে এই যে নদী ভাঙন শুরু হলো, আপনারা কতটা এক্সপার্ট ছিলেন যে আমাদের বাড়ি ঘর এইভাবে হঠাৎ করে মুহূর্তের মধ্যে সব আমাদের আসবাবপত্র টেনে নিয়ে যেতে হবে? কেমন মনে হচ্ছে এটা?
ব্যাপারটা হলো এটা তো আতঙ্কেরই ব্যাপার, যেহেতু নদী ভাঙন। কিন্তু আমরা এই জন্য অগ্রিম, এর আগে তো আমাদের জমি জায়গা তো পড়েছে, ওখান থেকে আমরা একটা সতর্ক আছে আমাদের। তারপরে যারা নদীর কোলে থাকে তাদের একটা আলাদা ইয়ে আছে। কিন্তু ব্যাপার কি বলবো, নদী ভাঙন তো এটা একটা সত্যি জাতীয় বিপর্যয়, কিন্তু সরকার এটাকে মেনে নিচ্ছে না।
নদী নদী ভাঙন তো দুইটা কারণে হয়, একটা প্রাকৃতিক সৃষ্ট, একটা মানুষ সৃষ্ট।
এটা মানুষেরই, হ্যাঁ, এটা একদম একশো পার্সেন্ট, এখানে নিরানব্বই বলা যাবে না, একশো পার্সেন্ট।
এইটা তো ব্রিজের ফলে হচ্ছে না, এই Farakka ব্রিজের
Farakka ব্যারেজ আমাদের আশীর্বাদের নাম করে আমাদের ঘরে অভিশাপ এনে দিয়েছে,
পুরো মালদাবাসীর জন্য এটা একটা অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে।
অভিশাপ। মালদা এবং মুর্শিদাবাদ, এটা Farakka ব্যারেজ হচ্ছে একটা আমাদের অভিশাপ। এই Farakka ব্যারেজের জন্য কলকাতা উপকৃত হয়েছে, আর অন্য অন্য রাজ্য উপকৃত হয়েছে। এখানে বিদ্যুৎ সংগ্রহ আর কিছু হয়, এখানে জাতীয় সড়ক বাদে অন্য কোনো যেগুলোর জন্য Farakka ব্যারেজ করে সবগুলো ব্যর্থ। এখানে জলবিদ্যুৎ করার জন্য আর কিছু অন্য কিছু হয়।
তো এখনকার পরিস্থিতি অবস্থাটা কি আছে এখানকার? বাইরে গিয়ে দেখালে ভালো হতো, এখানে তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
এখানকার মানুষ খুবই আতঙ্কের মধ্যে রয়েছে। এই যে দেখেন কুলার রয়েছে, আগে যাবে বিভিন্ন রকম মাল কিভাবে প্যাকেট করে রেখেছে, সবাই বাড়ি থেকে টেনে নিয়ে যাবে যার কারণে। এবং যত কিছু আছে, এই যে সুন্দর ঘর দেখেন, এই ঘর, যে ঘর মানুষ নিজের বুকের রক্ত দিয়ে না খেয়ে থেকে ঘরগুলো তৈরি করেছে, সেই ঘরকে নিজের হাত দিয়ে ভাঙতে হবে, কতটা কষ্ট পাবে সেটা আপনারা বুঝতে পারছেন।
আপনারা শুনতে পেলেন, এটি একটি বেদনাদায়ক, যদিও এটিকে একটি প্রাকৃতিক বিপর্যয় হিসেবে ফেলা হয়, কিন্তু মূলত মালদাবাসীর যে ভাঙন এবং শামশেরগঞ্জের যে ভাঙন, এইটি এই এলাকার মানুষ নয়, প্রায় ব্যারেজের পার্শ্ববর্তী সব জায়গার মানুষ বিশ্বাস করে এই ভাঙন শুধুমাত্র ব্যারেজের জন্যই হচ্ছে। আর তা অনেকটাই স্বাভাবিক বলাই, কারণ তার আগে এই ভাঙন ছিল না। এখন এই ভাঙন পঞ্চনন্দপুর, বিন্নাগর ওয়ান, ভূতনি, শামশেরগঞ্জ সব জায়গাতে বর্তমানে নতুন করে ভাঙন সৃষ্টি হলো আরেকটি জায়গায়, তা হচ্ছে এই জায়গাটি হচ্ছে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
এই ভাঙন সৃষ্টি হয়েছে। এটা দেখতে পাচ্ছেন একটা পুরোটা পাকা বাড়ি। এমন এই গ্রামে
বাড়িটা এখনো তৈরি করতে করতে শুধু ঘরে বসবাস করতে শুরু হয়ে, বাইরে দেখছেন এখনো প্লাস্টার করা হয়নি, শুধু বসবাস শুরু, একদম নতুন বাড়ি। ছাদও দেখেন একদম ছাদ করে।
দেখতে পাচ্ছেন এখানে ভাঙনগ্রস্ত মানুষরা তাদের বাড়ি থেকে মূল্যবান জিনিসপত্র, আসবাবপত্র সব সরিয়ে নিচ্ছে। এটা কতটা বেদনাদায়ক তারাই জানে যাদের বাড়ি গঙ্গা গর্ভে গেছে এবং যারা বর্তমানে গঙ্গার তীরবর্তী এলাকায় বসবাস করে। আপনারা একটা জিনিস মনে রাখুন, গঙ্গা ভাঙন শুধু একটি বাড়ি যাওয়া নয়, গঙ্গা ভাঙন শুধু জমি যাওয়া নয়, গঙ্গা ভাঙন এমন একটি ভাঙন যার ফলে মুছে দেয় ছোটবেলার স্মৃতি, মুছে দেয় বাবা মার স্মৃতি, মুছে দেয় সেই প্রিয় গাছগুলোর স্মৃতি যেগুলো সবার প্রিয় থাকে, মুছে যায় আত্মীয়তার বন্ধন, মুছে যায় গ্রামে একে অপরের সাথে পরিচিত, একে অপরের বিপদে আপদে ঝাঁপিয়ে যাওয়ার সেই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো। এখন তারা যে ভঙ্গ হচ্ছে, ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে, কে কোথায় যাবে কোনো কিনারা নাই, তারা নিজেও জানে না কোথায় যাবে। শুধুমাত্র নিজের জিনিসপত্রগুলো অন্তত বাঁচানোর জন্য তাৎক্ষণিকভাবে এই জিনিসপত্রগুলো বার করছে, যাতে তারা এই জিনিসপত্র নিয়ে গিয়ে অন্য কোথাও আবার নতুন করে তারা স্থাপন করতে পারে, এই জিনিসগুলো তাদের বাঁচে। আচ্ছা, এই যে সব জিনিসপত্র বাড়ি থেকে বার করছে, এর ফলে মানুষের কতটা বেদনা হয় যখন একটি পুরনো বসত বাড়ি থেকে জিনিসপত্র বার করে সব নিয়ে চলে যেতে হয়।
এটা এটা ভাষা নাই যে ওই ভাষাতে মানে আপনাকে জানাবো কতটা বেদনাদায়ক হয়। মানুষের যদি বাড়িতে ডাকাতি পড়ে হয়তো কিছু টাকা পয়সা যায়, যদি বাড়িতে আগুন লাগে হয়তো বাড়িটা যায়, ডিবিটা থাকে, কিন্তু আমাদের এই বাড়িঘর নদীতে পড়ে যাওয়ার ফলে কিছুই থাকে না। আমরা সর্বহারা, দিশাহারা, পথহারা, আমাদের অ্যাড্রেস পরিবর্তন হয়ে যায়, আত্মীয় বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের বাড়ি ঘর সব কিছু একাকার হয়ে যায়। এমনকি মানসিক টেনশন, অনেক লোক মারা গেছে, আরো আমার কাছে প্রমাণ রয়েছে। এখানকার ভাদু সরকার বাড়ি পড়ার পরে সঙ্গে সঙ্গে তিনি মারা গেছেন। অতুল ডাক্তার সরকারি ডাক্তার ছিলেন, তিনিও সঙ্গে সঙ্গে মারা গেছেন হার্ট অ্যাটাক করে। এর অনেক আমার কাছে প্রমাণ রয়েছে। শুধু এই বাড়ি ভাঙার ফলে এর ফলে মানুষ এ হয়ে চলে গেছে।
বুঝতে পারছেন প্রিয়জনকে ছেড়ে থাকার বেদনা কতটা ভয়ঙ্কর, এলাকাবাসীকে ছেড়ে থাকার বেদনা কতটা ভয়ঙ্কর।
এই দেখেন খাট বিছানা সব কিছু টেনে নিয়ে যাচ্ছে।
যারা প্রবাসী তারা এই কষ্টটা বোঝে, কিন্তু এই প্রবাস এমন এক প্রবাস যেখানে প্রিয়জনের কাছ থেকে বিচ্ছিন্ন করে দেয়, আর ফিরে আসার কোনো উপায় থাকে না। মূলত এই চিন্তায় অনেক বয়স্ক মানুষ তারা অসুস্থ চলে যায়, অনেক মানুষ তারা দিশাহারা হয়ে পড়ে।